নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। তবে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার, সতেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তিথি দ্বিতীয়া। চন্দ্র আজ কন্যা রাশিতে গোচর করছে। আজ নক্ষত্র থাকছে সাথী। রাহুকাল থাকছে সকাল দশটা তেইশ থেকে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং শুভ সময় থাকছে সকাল আটটা সাঁইত্রিশ থেকে সকাল দশটা পনেরো মিনিট পর্যন্ত। আজ আমাদের দুর্গাপূজা অর্থাৎ নবরাত্রির দ্বিতীয় দিন। আজকের দিনে মাতা ব্রহ্মচারিণীর পুজো করা হয়। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি আজকের মেষ রাশি। আজকে মেষ রাশির জাতক জাতিকার জন্য দিনটি বেশ ইতিবাচক থাকছে। স্যালারি হাইক হতে পারে এই সময় বা প্রমোশন হতে পারে এই সময়। পার্টনারশিপ বিজনেসে যারা রয়েছেন এই সময় লাভ দেখতে পারেন। আজ আপনার ধনের জায়গাও ঠিক থাকছে, ওভারঅল ভালোই থাকছে। পরিবার এবং সন্তানের স্থানও আজ ভালো থাকছে। আজ প্রাপ্তিযোগ রয়েছে বেশ প্রবল। আজ যেহেতু ব্রহ্মচারিণী দেবীর পুজো আজ, তাই আপনার ফেভারেবল কালার সাদা এবং আজকের দিনে যদি আপনি মা দুর্গাকে বা নবরাত্রি হিসাবে মাকে সাদা পদ্ম অর্পণ করতে পারেন, আপনার জন্য তা খুব ভালো। চলে যাওয়া যাক পরবর্তী রাশিতে, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার জন্য আজকের দিনটি বেশ ইতিবাচক থাকছে। স্বাস্থ্যের ক্ষেত্রে যারা বেশ কিছুদিন ধরে কিছু অসুখে ভুগছিলেন, সেটা আস্তে আস্তে সুস্থ হওয়ার দিকে আপনারা এক ধাপ করে এগিয়ে যাচ্ছেন। ইচ্ছাপত্রের ক্ষেত্রেও দিনটা বেশ ভালো। ছোট বড় যে কোনো ধরনের ইচ্ছা এই সময় পূরণ হতে পারে। কোনো জার্নি হতে পারে এই সময়, বন্ধুবান্ধব বা ফ্যামিলির সাথে এই সময় কোনো ট্যুরও হতে পারে। এই সময় অপোনেন্টের সাথে আপনার কোনো ঝামেলা বাঁধলেও সিচুয়েশন আপনার ফেভারে থাকছে। আর্থিক দিকটা এই সময় ভালো থাকছে। আজকের আপনার ফেভারেবল কালার হলো ডার্ক ব্লু বা ডিপ নীল এবং আজকের আপনার রেমেডি হলো এগারো বার দুর্গা দুর্গের রক্ষণে সোয়াহা এই মন্ত্রের জপ করে দিন শুরু করতে পারেন, অথবা সন্ধ্যাবেলায়ও আপনি এই মন্ত্রের জপ করে মাকে প্রসাদ নিবেদন করতে পারেন আপনার ইচ্ছে মতো। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। এই সময় আপনার প্রাপ্তিযোগ রয়েছে। প্রাপ্তিযোগের সাথে সাথে রয়েছে ফটকা ইনকাম বা যেটাকে আমরা লটারি ভাগ্য বলে থাকি সেই যোগটাও।
এই সময় আপনার পরিচিতির সার্কেল বাড়ছে। পরিচিতির সার্কেল থেকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। এই সময় আপনার খরচা বাড়বে, তবে আপনার হাতে নিজে থেকে কিছু অর্থ কামাই করা বা ইনকামের সুযোগ আসবে। সন্তানকে ঘিরে এই সময়টা আপনার জন্য বেশ ভালো। অফিসিয়াল কাজের ক্ষেত্রে এই সময় দায়িত্ব বাড়বে, তবে আজকের দিনটা অতটাও আপনার জন্য হ্যাট্রিক থাকবে না। দাম্পত্য সম্পর্ক, প্রেমের সম্পর্ক, বিজনেস সব জায়গায় এই সময় বেশ ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো ডিপ সবুজ এবং আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর আরাধনা করুন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। যারা এমপ্লয়ি রয়েছেন আজকের দিনটা আপনাদের একটু চাপ কমই থাকবে। বিজনেসের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের আজকের দিনের বিজনেসটা হয়তোবা একটু ডাউন যেতে পারে। আধ্যাত্মিক কোনো বিষয় যদি সুযোগ পান অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করুন। বড় কোনো লেনদেনের ক্ষেত্রে একটু সাবধান থাকুন। নতুন কোনো সম্পর্কের হাতছানি এ সময় আপনারা দেখতে পারেন বা পুরনো সম্পর্ক নতুন কোনো রূপে যেতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা এবং আজকের আপনার রেমেডি হলো দুর্গা দুঃখ দুর্গা দুর্গের রক্ষণে সোহা মন্ত্রে একশো আট বার যদি সম্ভব হয়, নয়তো এগারো বার জপ করে মা দুর্গাকে জল নিবেদন করুন। পরের রাশি হলো সিংহ রাশি। এই সময় কোনো পুরনো বন্ধু জীবনে ফিরে আসতে পারে বা যাদের সাথে যোগাযোগ ছিল না হঠাৎ করে হয়ে যেতে পারে। বন্ধুবান্ধবদের সঙ্গে এই সময় একটি ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। ছোট ছোট কোনো ট্যুর হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গায় এই সময় ভালো থাকছে। ছোটোখাটো কোনো গেট টুগেদার হতে পারে বা আত্মীয় স্বজন এ সময় আসতে পারে। আজকের আপনার শুভ রং হলো কমলা এবং আজকের আপনার রেমেডি হলো মা দুর্গাকে চেলি অর্পণ করুন। পরের রাশি হলো কন্যা রাশি। নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। এ সময় ঠান্ডা লাগতে পারে। বিজনেসের ক্ষেত্রে আপনার সময়টা বেশ ভালোই থাকবে। আর্থিক জায়গা লেনদেনের ক্ষেত্রে চোখ বন্ধ করে কাউকে এই সময় একদমই বিশ্বাস করবেন না। কোনো আটকে যাওয়া টাকা এই সময় আসতে পারে। ইনভেস্টমেন্ট করতে পারেন এই সময়, তবে বুঝে করুন। খরচ এ সময় বাড়ছে। হঠাৎ করে কোনো আনএক্সপেক্টেড উপহার আপনার জন্য অপেক্ষা করছে। অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। অবশ্যই ব্যবসার ক্ষেত্রে আনএক্সপেক্টেড কোনো ইনকামের চান্সও এই সময় আসতে পারে।
দাম্পত্য সম্পর্কের সময় ভালো যাবে। লাভ লাইফের ক্ষেত্রে যাদের অবস্টেকলস ছিল বা যাদের প্রবলেম ছিল এই সময় তা ঠিক হয়ে যাবে। আজকের আপনার শুভ রং হলো সাদা এবং আজকের আপনার রেমেডি হলো সন্ধ্যার পর মা দুর্গাকে বা মা দুর্গাকে স্মরণ করে কর্পূরের আরতি নিবেদন করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। এ সময় যে যে কোনো দায়িত্ব ঘাড়ে নেবেন না, প্রচুর চাপ এই সময় আসতে পারে। সোজাসুজি বলতে শিখুন, আপনার স্বার্থতে বা আপনার দরকারে যেটুকুন করার সেটুকুনই, কারণ এই সময় অত্যাধিক চাপের ফলে আপনার শারীরিক এবং মানসিক দুক্ষেত্রেই নানান ধরনের সমস্যা আসতে পারে এবং সেই সমস্যা থেকে দাম্পত্য কলহ হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ ডিসকাশন যা বাড়িতে চলছিল, যা আপনার ফেভারে ছিল না, এই সময় তা আসতে পারে। ফ্যামিলির সাথে ভালো টাইম কাটাতে পারেন। আর্থিক জায়গায় এই সময় একটু খরচা বাড়ছে, তাই বুঝে খরচা করতে হবে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা এই সময় থাকছে। বিজনেসের জায়গাও মোটামুটি স্টেবল থাকছে। যারা গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন এই সময় তাদের একটু চাপ আসতে পারে বা কাজের দায়িত্ব বাড়তে পারে। আজকের আপনার শুভ রং হলো ডিপ নীল এবং আজকের আপনার রেমেডি হলো সম্ভব হলে মা দুর্গাকে এগারোটা মিষ্টি পান নিবেদন করুন। পরের রাশি বৃশ্চিক রাশি। এ সময় কাজের জায়গায় চাপ বাড়বে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সাবধান। হঠাৎ কোনো সুন্দর ছোট ট্যুর হতে পারে, বাড়িতে মাঙ্গলিক ক্রিয়া হতে পারে, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন ঘটতে পারে। নিজে থেকে যে যে কাউকে টাকা পয়সা বা কোনো ধরনের উপযোজক হয়ে কোনো ধরনের কমিটমেন্ট বা কিছুই এ সময় করা থেকে বিরত থাকুন, হিতে বিপরীত হতে পারে। নিজের স্বাস্থ্যের পক্ষে একটু খেয়াল রাখবেন। আজকের আপনার ফেভারেবল কালার হলো কমলা এবং আজকের আপনার রেমেডি হলো মা দুর্গার উদ্দেশ্যে কোনো সাদা ফুল নিবেদন করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। এই সময় আর্থিক জায়গায় আপনার জন্য বেশ ভালো থাকছে, আপনার জন্য দিনটি ইতিবাচক থাকছে। নিজের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, আদারওয়াইজ এমনি স্বাস্থ্যে কোনো বড় চিন্তার কারণ থাকছে না। বাড়িতে ছোট কোনো মাঙ্গলিক ক্রিয়া হতে পারে বা মাঙ্গলিক কোনো ক্রিয়ার অনু মানে অনুষ্ঠানের জন্য আপনার বাড়িতে ডিসকাশন হতে পারে। বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে, তবে লেনদেনের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। আটকে থাকা টাকা এই সময় পুনরুদ্ধারের চান্স থাকছে। আজকের আপনার শুভ রং হলো লাল এবং আজকের আপনার রেমেডি হলো মা দুর্গাকে কোনো লাল ফুল নিবেদন করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে। নিজের পরিচিতি সার্কেল থেকে কোনো ভালো ফিডব্যাক পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনার আশেপাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সহযোগিতা করবে।
বাড়ির গুরুস্থানীয় ব্যক্তি বা ফ্যামিলি মেম্বার যারা রয়েছে তাদের সময় এই সময় একটা ভালো সময় কাটাতে পারবেন। ছোট কোনো ট্যুর হঠাৎ করে প্ল্যান হতে পারে। আধ্যাত্মিক বিষয়ের ক্ষেত্রে আপনার এই সময় রুচি বাড়বে। দাম্পত্য সম্পর্ক, প্রেমের সম্পর্ক এই সময় ভালো থাকছে। আপনার রেমেডি হলো আজকের মা দুর্গাকে সাদা ফুল নিবেদন করুন। এবং বলতে ভুলে গেছিলাম, আজকের আপনার শুভ রং হলো অফ হোয়াইট। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কুম্ভতে। কর্মের ফল এই সময় পেতে পারেন, বা ধরুন আপনার প্রাপ্য যেই জিনিসটা, কর্মক্ষেত্র হোক, ফ্যামিলি হোক, অধিকারটা এই সময় পেতে পারেন। ফ্যামিলি মেম্বারদের সাথে খুব ভালো সময় কাটবে এই সময়। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও এই সময়টা বেশ ভালো থাকছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কোনো ছোটো মোটো প্রবলেম যদিও হয়, তবে ওভারকাম খুব তাড়াতাড়ি বা কিছুক্ষণেই হয়ে যাবে বা কথা বলেই হয়ে যাবে। কোনো বড় কোনো প্রবলেম বা সমস্যা এই সময় দেখা যাচ্ছে না। এই সময় কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে করতে পারেন, তা আপনার জন্য ভালো ফলদায়ক হবে। খরচা এই সময় বাড়ছে, তাই বুঝে খরচা করুন। আজকের আপনার শুভ রং হলো ডিপ নীল এবং আজকের আপনার রেমেডি হলো দুর্গা দুর্গে রক্ষণে সভা এই মন্ত্রের একশো আটবার জপ করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশিতে, মীন রাশিতে। নিজের স্বাস্থ্যের প্রতি যথেষ্ট খেয়াল এই সময় রাখতে হবে। অল্পতেই ঠান্ডা লাগার চান্স এই সময় থাকছে। হঠাৎ করে মাইগ্রেনের সমস্যা হতে পারে বা ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে বা শরীরের কোনো লোয়ার পার্টে ব্যথা এই সময় অল্প হলেও ফেস করতে পারেন। যদি মনে হয় অত্যাধিক মনে হচ্ছে, তবে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। দাম্পত্য সম্পর্কের জায়গায় তৃতীয় কোনো ব্যক্তির জন্য নিজেদের মধ্যে প্রবলেম হতে পারে, নিজেরা তা মিটিয়ে নেবেন। তবে আপনাদের মধ্যে প্রবলেম বেশিক্ষণ থাকবে না, আপনারা নিজেরাই তা মিটিয়ে নিতে পারবেন। কিন্তু এই সময়টা আপনাদের মধ্যে প্রবলেম ক্রিয়েট করার জন্য আপনাদের আশেপাশের লোকই উঠে পড়ে লাগবে। প্রেমের সম্পর্কের জায়গায় এই সময় খুব ভালো থাকছে। আর্থিক জায়গায় খরচ বাড়লেও আয়ের উৎস বাড়বে। বিজনেসে যারা রয়েছেন ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের দিকে একটু নজর রাখবেন, চাপ বাড়বে। আর্থিক জায়গায় বড় কোনো লেনদেনের ক্ষেত্রে একটু সাবধান। বিজনেস মোটামুটি ভালো থাকছে, আর্থিক জায়গাও এমনি ভালো থাকছে। আজকের আপনার ফেভারেবল কালার হলো গোল্ডেন কালার বা সোনালি কালার, হলুদ কালার। এবং আজকের আপনার ফেভারেবল সরি আজকের আপনার রেমেডি হলো দৈনন্দিন রেমেডি। কোনো পার্সন যার প্রচণ্ড রকম নিডি, যাকে খুশি তাকে নয়, যে নিডি পার্সন যার প্রয়োজন রয়েছে এমন কোনো মানুষকে আপনার সাধ্য অনুযায়ী কিছু খাবারের জিনিস কিনে দেন। আজকের দৈনিক ভিডিও রাশিফলের এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।